এই ওয়াহাবি দেওবন্দি লামাযহাবিতে যাওয়া মানে কোথায় যাওয়া? জাহান্নামে যাওয়া। আল্লাহর নবী বলেছেন নতুন যত দল হবে সব জাহান্নামী দল হবে। ওয়াহাবি নতুন দল, লামাযহাবি নতুন দল, তাবলীগী জামাত নতুন দল, জামাত ইসলামী নতুন দল, কাদিয়ানি জামাত নতুন দল, নাচরানি নতুন দল। সুতরাং নতুন দলে যাওয়া মানে জাহান্নামে যাওয়া। আমি অনুরোধ করে বলবো যে ওই জাহান্নামের চলন্ত আগুন থেকে যদি মুক্তি যদি পেতে চান, বাঁচতে যদি চান, আজকে ওই সমস্ত নতুন দলকে ত্যাগ করে সুন্নি জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন।
এই ভণ্ড মাজার পূজারী বক্তা, পেট পূজারী বক্তা, কবর পূজারী বক্তা, বেদাতি বক্তা এ সর্বদাই জাতির সম্মুখে ওই কথাগুলোই বলে যে কথাগুলো বললে সমাজের বুকে একজন মুসলমানের সঙ্গে আর একজন মুসলমানের কিভাবে ডিভাইডেশন তৈরি হবে, রিসারিসি তৈরি হবে, দাঙ্গা হাঙ্গামা লাগবে, মসজিদ ভাগাভাগি হবে, মাদ্রাসা ভাগাভাগি হবে, মুসলমান মুসলমানে সমাজের বুকে বিভাজন সৃষ্টি হবে, এই রকমের কথাগুলোই এই শয়তানটা মূলত জলসায় বেশি বলে থাকে। মূলত অনেকেই এনাকে আলেম মনে করতে পারে, অবশ্য আমরা কিন্তু এইরকম নামধারী কুলাঙ্গার অশিক্ষিত জাহেলকে আমরা আলেম মনে করি না। যে আলেম সমাজের বুকে অশান্তি সৃষ্টি করে, ডিভাইডেশন তৈরি করে, মারামারি লাগানোর চেষ্টা করে, ভেদাভেদ তৈরি করার চেষ্টা করে, তাদেরকে মূলত আমরা আলেম মনে করি না। ভিডিওর মধ্যে দেখতে পেলেন মুর্শিদাবাদের বিখ্যাত নয় কুখ্যাত একটা কুলাঙ্গার, যার নাম হলো মুফতি জুবাইর, একটি হাদিস পড়েছে। হাদিসটি যদিও সে আরবি পড়তে পারে না, সে হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মন গড়া ব্যাখ্যা করেছে এবং অনেক মুসলমানের হৃদয়ে আঘাত হেনে কথা বলেছে। এই উদ্দেশ্যেই মূলত আজকে আপনাদের সম্মুখে আসা। এই কুলাঙ্গার মুফতি জুবাইর সে বক্তব্য দিতে দিতে এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়েছে, তবে আরবিতে পড়েনি, বাংলায় পড়েছে। আসলে আরবির জ্ঞান থাকলে তো আরবিতে পড়বে, এরা এত জাহেল, আসলে জ্ঞানই তো নেই। এজন্যে সে বাংলায় হাদিসটি পড়ে বলছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবঈনা ফিরকা, শেষ জামানায় নাকি তিয়াত্তরটি দল হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে। আর যে দলটি জান্নাতে যাবে সে দলটি আমরা সুন্নি বা বেরেলিরা, এ কথা এই কোলাঙ্গার বক্তা বলেছে। আর এ কথা বলার পরে আবার বলছে যে বাহাত্তর দলের মধ্যে দেওবন্দিরা রয়েছে, আজানগাছিরা রয়েছে, ফুরফুরারা রয়েছে, আহলে হাদিসরা রয়েছে, তারপরে ধরুন আরও দুনিয়ার যত দল আছে মুসলিমদের মধ্যে, জাবরিয়া, কদরিয়া, চিস্তিয়া, নকশেবন্দিয়া, মুজাদ্দেদিয়া, হাবিজাবি। কেন? কারণ এরা কেউ নবীর জামানায় ছিল না, এখন নতুন করে এদের আবির্ভাব হয়েছে। দেওবন্দি নবীর জামানায় ছিল না, ওহাবি নাবির জামানায় ছিল না, তারপরে ধরুন আহলে হাদিস নবীর জামানায় ছিল না, তারপরে আজানগাছি নবীর জামানায় ছিল না, দেওয়ানবাগি নবীর জামানায় ছিল না। এই জন্য সবাই জাহান্নামী, কিন্তু আমরা জান্নাতি। এই তথাকথিত নামধারী সুন্নি মাজার পূজারী বক্তা মুফতি জুবাইর এটা দাবি করেছে। আমি মুফতি জুবাইর সাহেবকে চ্যালেঞ্জ করে বলছি, আমরা দেওবন্দিরা যদি নবীর জামানায় না থাকি, আহলে হাদিসরা যদি নবীর জামানায় না থাকে, আর দেওয়ানবাগিরা যদি নবীর জামানায় না থাকে, ওহাবিরা যদি নবীর জামানায় না থাকে, এ কারণে যদি তারা নতুন আবিষ্কার হয়, আর নতুন আবিষ্কার হওয়ার কারণে যদি জাহান্নামী হয়, তাহলে আপনি বলুন, আপনারা যে নিজেকে বেরেলি দাবি করেন, তারপরে সুন্নি দাবি করেন, বেরেলি নামে কোনো দল বিশ্বনবীর জামানায় ছিল নাকি? তো নবীর জামানায় আমরা ছিলাম না বলে আমাদেরকে আপনি বলছেন যে আমরা নতুন আবিষ্কার, আমরা জাহান্নামী। তো নবীর জামানায় বেরেলি দলটা ছিল? বেরেলি দলটা তো মাত্র কয়েকশো বছর আগে আহমদ রেজা খান, যাদের আপনারা দালালি করেন, যাদের আপনারা পাঁচ আটা গোলাম, সেই আহমদ রেজা খান তো এ বেরেলি দলটাকে সেই দিন প্রতিষ্ঠিত করলো। তাহলে বেরেলি দলটাও তো নাবির জামানায় ছিল না। তাহলে আপনারা যে জাহান্নামী তা আপনাদের কথা থেকে স্পষ্ট হয়ে গেল। জান্নাতি হওয়ার জন্য যদি নাবির জামানায় থাকা শর্ত হয়, তাহলে বেরেলিরা, আপনারা বেরেলিরাও তো নাবির জামানায় ছিলেন না, তাহলে আপনারা তো আগে জাহান্নামী হওয়ার কথা। এজন্যে আমি বলবো, পরকে না বলে, অন্যদেরকে আজে বাজে না বলে, অন্যদের সমালোচনা না করে আগে নিজের চরকায় তেল দিন, তারপরে অন্য মানুষকে কিছু বলতে আসিয়েন, তবে আপনার মুখে এই কথাটা সাজবে। চোরের মুখে কোনো দিন বাক স্বাধীনতার কথা মানায় না, এই জন্যে সাবধান হয়ে যাবেন। আর আমি চ্যালেঞ্জ করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে, আপনারা এই চ্যালেঞ্জের মোকাবিলা করবেন। প্রমাণ করে দিতে হবে যে বেরেলি দলটা নাবির জামানায় ছিল। যদি প্রমাণ করতে পারেন, আমি বলছি আমি অবশ্যই দেওবন্দি থেকে বেরেলি হয়ে যাব ইনশাআল্লাহ।